আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে আমার ঘরের প্যারেন্টস। এই যে মেল, এটা হচ্ছে আমার ফিমেল, এটা হচ্ছে ফিমেল। জাস্ট ওদের বডি কোয়ালিটি দেখেন, একদম দেখেন পায়ের মোজাগুলো দেখেন, ওদেরকে জুতা পরাই দিলে আরও সে লাগবে। আর ফিমেলটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার সাথে তো অনেক খামারের রেট আছেন, অবশ্যই সবাই জানাবেন আপনারা এই যে এটার কোয়ালিটিগুলো কেমন। মানে এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মার মধ্যে এর কোয়ালিটিগুলো কেমন একটু বলবেন। তো ওদের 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 বাচ্চাগুলো আমি দেখাচ্ছি, দাঁড়ান। এদের এরা হচ্ছে প্যারেন্ট ছিল, এদের চারটা ফিমেল ছিল, একটা ফিমেল একজনকে বিক্রি করে ফেলছে, আর দুইটা তিনটা ফিমেল আমার কাছে আছে, আমি আপনাকে দেখাবো এখন। এই যে দেখেন, এরা হচ্ছে ফিমেল, মানে এই তিনটা ফিমেল হচ্ছে ওদের বাচ্চা, এইটা, এইটা আর এটা। অ্যাজ লাইক অ্যাজ মম, মানে একদম মানে একদম মায়ের মতো, মাশাল্লাহ। কোয়ালিটিগুলো দেখেন। আর এই যে এটা হচ্ছে, ওরা হচ্ছে বাপ, সেজন্য ওরা বাফ কোয়ালিটির, সেজন্য আমি ওদের জন্য একটা।